দুপুরবেলা খাওয়া শেষ করে উঠে এতটা ল*জ্জায় পড়ব ভাবতেই পারি নাই। তো কি হয়েছে অবশ্যই আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন। নাইমের জন্মদিন গেছে আরও এক মাস আগে, আর এক মাস পরে এখন তার সব ফ্রেন্ডরা হঠাৎ দুপুরবেলা চলে আসছে। এদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ, আর এদিকে আমরা যেহেতু খাওয়া দাওয়া শেষ করে ফেলছি, দেখতেই পাচ্ছেন আমাদের হাঁড়ি পাতিল সব কিছু শেষ হয়ে গেছে। কারণ আমরা কিন্তু দুপুরের খাবারটা দুপুরে শেষ করে আবার রাতের জন্য রান্না করি। তো এইদিকে আমার অবস্থা তো খুবই খারাপ, আয় হ্যাঁ এখন আমি কি করব। তো হঠাৎ করে নাইম আমাকে বলতেছে যে আমরা অনলাইনে যে ঘরোয়া খাবারগুলো পাওয়া যায় আমরা সেগুলোই অর্ডার করে ফেলি, হোমমেড খাবারগুলো। তো যাই হোক, এদিকে কিন্তু মেয়েগুলো আসার সময় বা ছেলে মেয়ে যারাই আসছে সবাই কিন্তু বেলুন আর জড়ি টড়ি নিয়ে আসছিল। তো ওরা আসার সময় যখন বেলুন নিয়ে আসছে ওরা ঘর সাজাচ্ছিল। আর এদিকে আমি শরবতটা দিচ্ছি, আর কারণ হচ্ছে ওরা যেহেতু গরমের মধ্যে আসছে ওদেরকে শরবতটা দিয়ে দিচ্ছি। তো ওরা আসার সময় কিন্তু কেক নিয়ে আসছে, আর কেকটা ছিল bake then cake Facebook page থেকে। আমি ডিসক্রিপশনে ওনার লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে এখান থেকে অর্ডার করতে পারেন। খুবই সুন্দর সুন্দর কেক আছে। আর মনে মনে ভাবতেছি যে এতক্ষণে মনে হয় খাবারটা চলে আসবে, যখন পর্যন্ত ওরা এই শরবত খাবে অথবা বেলুন টেলুন ফুলাবে। তো এদিকে ওরা একটু সেলফি টেলফি তুলতেছে, তারপরে হচ্ছে যে হঠাৎ করে ওরা কি গিফট নিয়ে আসছে আর সেই গিফটটাও দিয়ে দিছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করি কি গিফট দিছে। তো এখানে কিন্তু একটা ওয়ালেট দেখতে পাচ্ছেন, আর এটা কিন্তু খুবই সুন্দর ছিল, কালারটা অনেক সুন্দর ছিল। যদিও নাইমের একটা মানিব্যাগ প্রয়োজন ছিল, যাই হোক একটা মানিব্যাগ হয়ে গেছে। এরপরে হচ্ছে ওরা একটা শার্ট নিয়ে আসছিল, আর শার্টটা কিন্তু ভীষণ সুন্দর ছিল এবং কি ব্ল্যাক কালার ছিল। কারণ হচ্ছে নাইমের কিন্তু কোনো কালো শার্ট নাই। আমি এই পর্যন্ত নাইমকে অনেকবার বলছিলাম কালো কোনো ড্রেস নিয়ে নাও, নাই নাই। তো যাই হোক, এক ডিলে দুই ফাঁকি, মানে খুব সুন্দর একটা শার্টও হয়ে গেছে। আর শার্টের কাপড়টা কিন্তু অনেক সুন্দর ছিল, আর এছাড়া কিন্তু আমার ছেলেকে অনেক মানাইছে। তো যাই হোক, এদিকে কিন্তু এরা ঘোরাফেরা করতেছে আর সময় কাটাচ্ছে, আর আমি ওইদিকে আল্লাহরে ডাকতেছি, আল্লাহ কখন যে খাবারটা চলে আসবে। তো আল্লাহকে ডাকতে ডাকতে কিন্তু খাবারটা চলেই আসছে। কারো বাসা হঠাৎ করে দুপুরবেলা না বলে যাওয়া কতটা যে কষ্টকর সেটা একমাত্র তারাই বোঝে। তো এই তো আমি একটা কেকও অর্ডার করছি, যেহেতু সব পোলাপাইন আসছে আর আমার তরফ থেকে একটা কেক হয়ে যাক। তো এখানে হচ্ছে বল ভর্তি ষোলো জনের খাবারটা ছিল, এখানে রোস্ট ছিল, টিকা ছিল, ডিম ছিল, আর যথেষ্ট পরিমাণ এখানে পোলাও ছিল। এই খাবারটা আমি নিয়েছি নিউস ইন ফুড বাস্কেট, আমি ডিসক্রিপশনে ওনার লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকে নিতে পারেন, কারণ খাবারটা ভীষণ মজার ছিল। তো উনি কিন্তু আবার রোস্টের যেই ঝোলগুলো ছিল এক্সট্রা করে দিয়ে দিছে, এরপরে হচ্ছে পায়েস রান্না করে দিছে নাইমের জন্য। আর হচ্ছে এখানে আমরা এখন খাবার দাবারগুলো সবগুলো বেড়ে নিচ্ছি আর তাড়াতাড়ি করতেছি, কারণ দুপুর গড়িয়ে গেছে আর পোলাপানে কিন্তু ক্ষুধা লেগে গেছে। তো এই তো খাবারগুলো রেডি করে এখন নিয়ে যাচ্ছি। আর ওদিকে কিন্তু সবাই খেতে বসে গেছে। তো এই তো সবাই কিন্তু মজা করে খাচ্ছে। আর আমি জিজ্ঞাসা করলাম খাবারটা কেমন ছিল, ওরা বলতেছে অনেক মজার ছিল। তো যেহেতু এখানে অনেকগুলো মেয়ে ছিল, আর মেয়েরা কিন্তু খাওয়ার সময় ভিডিও করাটা খুব একটা হয়তো পছন্দ করে না, তো যার কারণে আমরা ফুল ভিডিওটা নেই নাই। তো ওদেরকে শান্তি মতো খেতে দিয়ে দিছি। তো খাওয়া দাওয়া শেষে ওরা বিকেলবেলা দেখেন না কি ঢং ঢং শুরু করছে, ফুলাফাইন মানুষ, আসলে কি যে বলবো বলার কোনো ভাষা নাই। তো এই তো নাইমকে একটু সাজাই দিছে। আর নাইমও বান্ধবী করে ফাইলে যে কি যে পায় আল্লাহ ভালো জানে। এই জন্যই তো আমার ফোলা ভার্সিটিতে গেলে আর আসতে চায় না, আমি ফোন করে করে ওরে আনতে হয়। তা আজকে সেটার ঘুমোরটা বুঝলাম যে এত বান্ধবী থাকলে সেই ফোলার কি আর মাথা ঠিক থাকে, দেখেন না বান্ধবী করে ফাই কেমন করতেছে। তো এইদিকে কিন্তু বিকেল যখন হয়ে গেছে আমরা সবগুলা কেক নিয়ে আসছিলাম, আর দেখতেই পাচ্ছেন কেকগুলো খুবই সুন্দর আর লোভনীয় ছিল। আর এখন কেকটা কেটে নিব। তো ওর বন্ধু বান্ধব যেহেতু আসছে ওরা মিলে কিন্তু কেকটা কাটতেছে, আমি আর ইভেন ফাঁসে আছি। তো এই তো সবাই মিলে অনেক মজা করছে। আসলে হয়তো বন্ধু বান্ধব থাকলে বোঝা যায়, যার বন্ধু বান্ধব আছে সে একমাত্র বোঝে যে বন্ধু বান্ধবের মজাটা কেমন। কারণ যত একাকিত্ব লাগুক আর যত কিছুই লাগুক, যখন বন্ধু বান্ধব থাকে, সবাই এসে যদি এরকম একটা মানে অনুষ্ঠানের মতো করে ফেলে, তখন কিন্তু সবার মন অনেক ভালো হয়ে যায়। তো নাইমের মনটা অনেক ভালো হয়ে গেছিলো, আর সবাই তো যথেষ্ট পরিমাণ আনন্দ উল্লাস করছে, আর মেয়ে ছেলে সবগুলা যথেষ্ট পরিমাণ ভালো ছিল, অনেক কিউট কিউট ছিল। আমি তো মানে প্রথম ওদের সাথে আমার পরিচয় হয়েছে, আর কখনোই কিন্তু ওদের সাথে দেখা হয় নাই। তো এই তো সবাই অনেক দুষ্টামি ফাজলামি করতেছে কেক নিয়ে, যাই হোক <laughs> ওরা মারামারি ইয়ে করতেছে। আর আমি ওইদিকে কিছু নাস্তা তৈরি করতেছিলাম যে ওরা বিকালবেলা কি খাবে। তো যেহেতু আফু পায়েস দিয়ে দিছে, আমি কিছু পিঠা বানাইছি, আর এখানে কিছু আপেল কেটে নিছি, আর হচ্ছে চা বানাইতে চাইছিলাম, ওরা চা খাবে না, যার কারণে চা খাওয়া হয় নাই। তো এই তো সব কিছু মিলে কিন্তু দিনটা অনেক ভালো গেছে। আর ওরা এখন চলে যাচ্ছে, তো সবাই বিদায় নিয়ে নিচ্ছে। আর সারাদিন কিন্তু আসলে অনেক ভালোই কাটছে, আর ওরা চলে যাচ্ছে, আমি অনেক মিস করতেছিলাম কারণ ঘরটা খালি হয়ে যাচ্ছে। তো নাইমও ওদের সাথে চলে যাচ্ছিল। আজকে ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।